নববধূ মেহজাবিন প্রথমবার শ্বশুরবাড়িতে পা রেখেই শাশুড়ির হাতে একটি ছোট উপহার তুলে দিয়ে বলেছিল, আপনি মায়ের জায়গা নেবেন এবার থেকে। শাশুড়ি হালকা হেসে বলেছিলেন, মা কেউ হতে পারে না, মা একটাই। সেদিন শাশুড়ির কথায় অভিমান হয়নি, বরং শ্রদ্ধা বেড়েছিল। মেহজাবিন ভেবেছিল সময়ই গড়ে তুলবে ভালোবাসা, কিন্তু সময় কেবল দূরত্বই বাড়িয়েছে। বছর কেটে গেল, ঘরে কোনো সন্তানের হাসি এল না। সেই না আসা সন্তান যেন ধীরে ধীরে মেহজাবিনকে একটা অদৃশ্য অপরাধীর আসনে বসিয়ে দিল। শাশুড়ি ঠান্ডা গলায় বলতেন, ঘরে ছেলেমেয়ে নাই, ঘরটা কেমন খালি খালি লাগে। স্বামী পাশে থাকলেও পাশে দাঁড়ায়নি। নীরবতা দিয়েই সব প্রশ্নের উত্তর দিত। মেহজাবিন দিনের পর দিন নীরব হয়। তার চা ঠান্ডা হয়ে যায় জানালার পাশে, তার বই বন্ধই থাকে বুকশেলফে, তার মুখে শব্দ আসে না আর। একদিন হঠাৎ করেই সে চলে যায়, কারো কাছে কিছু না বলে। শুধু একটা সকাল ফাঁকা পড়ে থাকে তার পায়ের আওয়াজহীনতায়। বছরখানেক পর আসে একটি সংবাদ, মেহজাবিন নেই আর, আত্মহত্যা। তার ড্রয়ারে পাওয়া যায় একটি চিঠি। কাগজটা কিছুটা হলুদ হয়ে গিয়েছে, কিন্তু অক্ষরগুলো যেন তখনও কাঁপছে। আপনি বলেছিলেন মা একটাই, তাই তো চেয়েছিলাম আপনি হন সেই একমাত্র মানুষটা যাকে আমি মা বলে ভাবতে পারি। কিন্তু আপনার কাছে আমি শুধু একটা খালি ঘর হয়ে রইলাম।